হাই ফ্রেন্ডস, বাংলার গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাবে বন্ধু আশিস। আজকে এই ফুলের জমিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আমার এক দাদার ফুলের জমি। আর এক দাদা এসেছে ইন্ডোফিল কোম্পানি থেকে, একটা ডেমো হবে আজকে এখানে। আচ্ছা দাদা, তাহলে কি ডেমো করাবেন আজকে এখানে?
এইটাই মোটামুটি আপনার ডেমো করানো হবে অ্যালাক্টো লেদার জন্য, আর ceasemite যে মাকড় আছে ওর সঙ্গে ceasemite দুটো একসঙ্গে মিক্স করে ডেমো করা হবে।
আচ্ছা, এই জমিতে দেখে বোঝা গেল যে মাকড় আছে, ঠিক আছে। তো দাদা অ্যালাক্টো সম্বন্ধে ইউটিউবে প্রচুর ভিডিও ছড়িয়ে আছে, বিভিন্ন জন ছড়িয়ে আছে। তো যেহেতু দাদা ইন্ডোফিল কোম্পানি থেকে খুদ এনাদের মাল, ঠিক আছে, এনারাই আজকে এখানে ডেমো করাবে। তাহলে এনাদের কাছ থেকে যতটা ভালো জানবেন, অন্যদের কাছ থেকে ততটা ভালো জানবেন না। আর আজকে আমি ভিডিওটা ঠিকই করছি, কিন্তু এর ফাইনাল রেজাল্ট যেদিন নেবো সেদিন হয়তো এই দাদা আসবেন, তারপরেই ভিডিওটা ছাড়বো। আচ্ছা, অ্যালাক্টোর কম্বিনেশন আর হচ্ছে এক্সপোনাসের কম্বিনেশন তো প্রায় একই না? মানে একই, কিন্তু ফর্মেশন এটা আলাদা, পার্সেন্টেজ আলাদা।
ফর্মুলেশন আলাদা, পার্সেন্টেজ আলাদা।
আচ্ছা, তাহলে অ্যালাক্টো সম্বন্ধে আরও পরে বিস্তারিত জানবো, আগে ডেমোটা করে নিই।
তো প্রথমেই আমরা ড্রামে কিছুটা পরিমাণ জল দিয়ে নেব। প্রত্যেকটা খালি পাম্পে কখনোই ওষুধ দেওয়া উচিত নয়। পাম্পের মধ্যে কিছু পরিমাণে জল আগে দিয়ে নিতে হয়, তারপরে আমরা অ্যালাক্টোটা বাইরে কিছুটা জলের মধ্যে গুলে নেব।
এটা জল আছে,
তো 16 লিটারের পাম্পের জন্য আমরা এখানে দাদা 5 ml হারে অ্যালাক্টোটা দিচ্ছেন। তো 16 লিটারের 5 ml Alecto, দেখুন অ্যালাক্টোটাকে বাইরে সুন্দরভাবে অল্প পরিমাণ জলের মধ্যে গুলে নেওয়া হচ্ছে। অ্যালাক্টোটা হচ্ছে পরিবেশ বান্ধব কীটনাশক। এর টেকনিক্যালটা হচ্ছে ব্রোফেনালাইট 20% SC এর টেকনিক্যাল, আর হচ্ছে এক্সপোনাসের একই টেকনিক্যাল, ফর্মুলেশনটা আলাদা।
আর একটু গোটা দিয়ে নেন না।
তো অ্যালাক্টোটাকে ভালোভাবে গুলে আমরা ড্রামে দিয়ে দিলাম। এইবার আমরা এর সঙ্গে আর একটা মাকড়ের ওষুধ দেওয়া হবে, যেটা হচ্ছে ইন্ডোফিল কোম্পানিরই সিসমাইট। ইন্ডোফিল কোম্পানির সিসমাইটটা দেওয়া হবে 16 লিটারের ড্রামে 25 ml। এটা মাকড়, মাকড়ের ডিম, লাল মাকড়, হলুদ মাকড় সব কিছুই একত্রে মারে। এটাও খুব ভালো একটা ওষুধ। তো যে কোনো কেমিক্যালই দেওয়ার আগে আগে ভালোভাবে গুলে নিতে হয়, না গুলে নিলে দুটো কেমিক্যালের সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকে। এবার দুটো কেমিক্যাল একসঙ্গে না দিয়ে আলাদা আলাদাভাবে দিলে কাজটা ভালো হয়। এইভাবে
খোলায় না।
জল এই যে হালকা হয়ে গেল না, দুটো ওষুধের রিয়াকশন হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
হুম হুম হুম
এগুলো তো সবই কেমিক্যাল।
কেমিক্যাল।
দুটো ওষুধকে ভালোভাবে আলাদা আলাদা করে গুলে ড্রামের মধ্যে দিয়ে তারপরে এখন স্প্রে করা হচ্ছে। এখন বাজে বিকাল 5টা। তো স্প্রে করার আগে অবশ্যই আপনারা ড্রামে ভালো কোনো সিলিকন বেস স্টিকার বা স্প্রেডার ব্যবহার করবেন, যাতে ওষুধগুলো ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যায় এবং সর্বত্র ওষুধগুলোর কাজ করে। কারণ উপরে কাজ হলো নিচে কাজ হলো না, ওইভাবে হলে হবে না। তো সুন্দরভাবে স্প্রে করা হচ্ছে। আজকে স্প্রে করা হচ্ছে, দিন চারেক পরে এর রিভিউ আমরা নেব।
দিন চারেক আগে ইন্ডোফিল কোম্পানি অ্যালাক্টো এবং সিসমাইট যে দুটো প্রোডাক্ট দেখছেন, এই দুটো প্রোডাক্টের ডেমো করা হয়েছে পেছনে ফুলের জমিতে। একদিক দিয়ে অ্যালাক্টো সিসমাইট দেওয়া হয়েছে আর অন্য দিক দিয়ে নামি দামি বাজার চলছে আর আরও দুটো প্রোডাক্ট দেওয়া হয়েছে। তো আজকে সেই দুটো প্রোডাক্টের ফিডব্যাক আমরা নেব, কোন দিকে কেমন কাজ হয়েছে সেটা দেখবো এবং ইন্ডোফিল কোম্পানি থেকে দাদা এসছে, তার সাথে আমরা অ্যালাক্টো এবং সিসমাইট সম্বন্ধে জানবো।
তো নমস্কার প্রত্যেককে। তো আমি আসছি ইন্দোফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের তরফ থেকে। তো ইন্দোফিলের নাম প্রত্যেকেই জানে এবং ট্রাস্টের একটা কোম্পানি। তো ইন্দোফিলের আগে আমরা জানতাম যে ফাঙ্গিসাইডে খুব ভালো কাজ করে, ফাঙ্গিসাইড যেগুলো ব্যবহার করতাম। তো ইন্দোফিলের আজকে প্রচুর ইনসেকটিসাইড বা আপনার miticide আমাদের এসছে। তো সেগুলো আমরা ডে বাই ডে আমরা ডেমো করছি, চাষিদের কাছ থেকে রেজাল্ট নিচ্ছি, ফিডব্যাক নিচ্ছি। তো ওই রকমই আমাদের একটা যুগান্তকারী দুটো ওষুধ এসছে, যার নাম হচ্ছে অ্যালাক্টো এবং সিসমাইট। এই দুটো প্রোডাক্ট কী কাজ করে চাষের ক্ষেত্রে? অনেক সময় দেখা যায় যে আমাদের গুঁড়ো লেদা লাগে, থিপস লাগে। আমাদের ফুল চাষ করতে গেলে যে সমস্যা আছে, থিপস, মাইটস এবং লেদা, এই তিনটে হচ্ছে মেজর সমস্যা। তো এর জন্য আমরা কিন্তু প্রচুর খরচা করি, প্রতিনিয়ত আমরা কিন্তু স্প্রে করি। তো সেক্ষেত্রে আমরা দেখা যায় যে যেটা স্প্রে করছি হয়তো এই যে টেম্পারেচার হাই, অনেক সময় ক্ষেত্রে টেম্পারেচারে মাকড়গুলো মরে না।
কাছে
অনেক সময় কী হয় যে আমরা বাজার চলতি যেসব মাকড়ের ওষুধ ব্যবহার করি, তো সেখানে দেখা যায় যে লাল মাকড়টাই মরে, হলুদ মাকড়টা মরে না। তো আমরা দুটো ওষুধকে একসঙ্গে এই দাদার জমিতে দেওয়া হয়েছে, তো রেজাল্ট আমরা পরে দেখব।
কাছে
তো মেন থিপস এবং মাইটস এই হচ্ছে মেজর, এই টেম্পারেচারের জন্য খুব সমস্যা হয়। তো 40 ডিগ্রি ওপরে অনেক ওষুধ কাজ করে না। তো এই টেম্পারেচারে আমাদের অ্যালাক্টো এবং সিসমাইট দুটোকে দেওয়া হয়েছে। দাদাদের 4 থেকে 5 দিন আগে দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
তো আজকে তার রেজাল্টটা আমরা নেবো। তো রেজাল্ট নেওয়ার আগে আমরা বক্তব্য যে আমরা রাজু এখানে দেওয়া হয়েছিল 5 ml Alecto এবং 25 ml ceasemite.
5 ml আর 25 ml ceasemite
এই রাজু এসে ডেমো করেছিল, তখন পোকা এবং মাইটস দুটোই ছিল।
দুটোই ছিল।
তো আজকে তার রেজাল্ট আমরা এসে চাষির মুখ থেকে শুনতে পাচ্ছি। তো উনিও বলবেন যে দেওয়ার পর এবং না দেওয়ার আগে এবং পাশের জমিতে অন্য কেমিক্যালও ইউজ করা হয়েছে, তার সঙ্গে ডিফারেন্সটা আমরা দেখব।
চলো।
এই হচ্ছে দেওয়া, এখান থেকে 9টা লাইন আমরা ডেমো স্প্রে হিসাবে করেছিলাম। তো দাদার জমিতে আপনি ফুলের কোয়ালিটি এবং গাছের কোয়ালিটি দেখেই বুঝতে পারবেন যে এখানে অ্যাডিশনাল কিছু দেওয়া আছে। তো দেওয়ার মাধ্যমে দেখা যায় যে নতুন কুশিটা যে আমরা এবং নতুন পাতাটা ফ্রেশ বেরোচ্ছে কিনা এবং তার কোয়ালিটি, তার একটা গ্লেজ, হ্যাঁ, সেগুলোর ডিফারেন্স কিন্তু অন্যটার থেকে ভালো হবে। এবং যে প্রত্যেকটা কুশি সংখ্যাও বৃদ্ধি হচ্ছে। অনেক সময় কী হয় যে থিপস থাকলে আমরা বুঝে যাই যে সাইডে কুকড়ে দিয়েছে, একটু ফুলটা সঠিকভাবে বেরোতে পারে না। এখানে অনেক সময় তার জন্য দেখবেন ফুলগুলো সাইজ হয় না এবং তার কোয়ালিটিটাও খারাপ হয়ে যায় এবং বাজারে গেলে তার দামও পাওয়া যায় না। তো ডিফারেন্স এই জায়গাতেই আমাদের, এবং ফুলকুশির সংখ্যা অনেক বেশি আপনার দেওয়া এবং না দেওয়ার মধ্যে। এটা আমরা দেখাচ্ছি দেওয়ার দিকটা। এবার চলুন আমরা একটু যেগুলোতে দিইনি ওই একটু দেখবো।
সেগুলো একটু দেখে নিন।
রাজু, কটা হচ্ছে তো লাইন? এটা লাইন পার। হ্যাঁ, আপনিও বলুন যদি,
এই দিকটাতে এই অ্যালাক্টো এবং চেসমাইট ব্যবহার করা হয়নি, এদিকের পাতাগুলো রাফ, মানে এখানে থ্রিপসের অ্যাটাক আছে এবং মাইটও আছে, ঠিক আছে।
মানে ক্লোরোফিলটাকে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, থ্রিপসের আক্রমণের ফলে ক্লোরোফিলটা গাছটা কেমন ফ্যাকসা ফ্যাকসা একটা ভাব, ঠিক আছে, যেটা আর কি চোষক পোকা যখন রস চুষে খায়, রস চুষে খাওয়ার পরে যে এফেক্টটা পড়ে গাছের উপরে, সেই এফেক্টগুলো পড়ছে।
একদম
পাতাগুলো অতটা মসৃণ নয় এবং এর মধ্যে ক্লোরোফিলের ঘাটতি আছে এবং থ্রিপসও আছে, ছোট ছোট থ্রিপসও দেখা যাচ্ছে।
ঠিক তো।
আর ওই পাশে যেখানটাতে দেয়া হয়েছিল 9 লাইনের মধ্যে, সেখানটাতে থ্রিপসের কোনো কিছু নেই এবং মাইটও নেই, সাথে সাথে পোকাও নেই। খরচ সাপেক্ষ ওষুধ হলেও যেমন খরচ তেমন কাজ, ব্যাপক রেজাল্ট দিয়েছে। তো যে দাদার জমিতে মানে ডেমোটা করা হয়েছিল, ডেমনস্ট্রেশন, সেই দাদার নাম আর ঠিকানাটা একটু বলছে আর ফোন নম্বরটা বলছে।
আমার নাম কৃষ্ণ বিশ্বাস। আমার ফোন নম্বর 9832352029।
আচ্ছা,
যদি আপনাকে বলা হয় যে এখানে দেওয়া আর না দেওয়া, তো আপনি পার্থক্য গ্লেজ এবং তার থ্রিপসের অ্যাটাক বা ইয়ে দেখে আপনি যদি ওভারঅল বলা হয় যে অ্যালাক্টো এবং সিসমাইটকে 1 থেকে 10-এর মধ্যে 1 মানে হচ্ছে খুব খারাপ, 5 মানে হচ্ছে ভালো এবং 10 মানে হচ্ছে খুব ভালো। আপনাকে 1 থেকে 10-এর মধ্যে যদি অ্যালাক্টোকে কাউন্ট করতে বলা হয় যে আপনার অ্যালাক্টোকে কত নাম্বার দেবেন অ্যালাক্টো এবং সিসমাইটকে, তাহলে আপনি কত দেবেন 1 থেকে 10-এর মধ্যে?
আমি 1 থেকে 10-এর মধ্যে অ্যালেক্ট্রোকে 9% দেবো।
9 দেবেন।
হ্যাঁ
তো ধন্যবাদ দাদা, আপনার এখানে ওভারঅল মানে আপনার 90% আপনি কাজে সাকসেস হয়েছেন, তার জন্য আমাদেরকে 9 দিচ্ছেন।
হ্যাঁ,
তো শুনে আমাদের খুব ভালো লাগলো। এবং আমরা যেখানে যেখানে লঙ্কাতে বা ফুলে যেখানে যেখানে আমরা ডেমনস্ট্রেশন করছি বা চাষি ব্যবহার করছে, তার রেজাল্ট ওভারঅল 100-এ 100 বা কোনো জায়গায় 90% আমরা কিন্তু পাচ্ছি ওভারঅল। তো ধন্যবাদ দাদা আপনাকে।
thank you.
সবশেষে একটু বলি, সিসমাইট এবং অ্যালাক্টো এই দুটো একটা যুগান্তকারী প্রোডাক্ট। বেগুন, লঙ্কা, ফুল সমস্ত চাষে পোকা এবং মাকড়, থ্রিপস, চষি সমস্ত কিছুর জন্য দুর্দান্ত একটা যুগান্তকারী প্রোডাক্ট। আমি নিজে এর আগেও অনেকবার অনেক জায়গায় ব্যবহার করেছি, দারুণ রেজাল্ট পেয়েছি। আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করে কেমন লাগলো বলবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন।